হলো সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকল দিন সমূহের সর্দার হলো জুমার দিন, সাইয়্যিদুল আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময়ের উপর অনেক সময়কে তিনি মর্যাদা দিয়েছেন বেশি, কিছু সময়ের মর্যাদা অনেক বেশি, আবার কিছু স্থানেরও তিনি মর্যাদা দান করেছেন। যেমন আমরা হজ করতে যাই, বিভিন্ন ধরনের কাজকর্ম করি, সেখানে বাইতুল্লাহ শরীফ, আরাফা, মুজদালিফা, বিভিন্ন জায়গায় আমরা অবস্থান করি, বিভিন্ন আমরা সেখানে আমল করে থাকি, ভিন্ন ভিন্ন মর্যাদা। একইভাবে সময়েরও আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়ের উপর কিছু সময়ের মর্যাদা দিয়েছেন। সকল দিনের উপর, অর্থাৎ সূর্য উদিত হয় এমন যত দিন আছে সকল দিনের উপর সবচেয়ে মর্যাদা আল্লাহ দান করেছেন এই জুমার দিনকে। এমনকি ঈদুল ফিতর ও ঈদুল আযহা তার চাইতেও মর্যাদাবান হলো জুমার দিন। এই জন্য দেখেন জুমার দিনের কিছু ভিন্ন ভিন্ন অন্য দিনের চাইতে এই দিনগুলির আমল, এই আমলগুলির মর্যাদাও আল্লাহর কাছে অনেক বেশি। এবং যত ফরজ নামাজ আমরা আদায় করি, ফরজ তো অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে, তার মাঝে সবচাইতে সর্বোত্তম হলো জুমার দিনের ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এটা হলো সবচাইতে উত্তম ফরজ নামাজের মধ্যে, ফরজ আমলের মধ্যে। এবং আমরা অনেকবার আলোচনা করেছি, যদি জুমার দিন কেউ আগে মসজিদে আসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো একটা উৎসাহমূলক এবং মর্যাদা এমনভাবে বর্ণনা করা হয়েছে, সর্বপ্রথম যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য আসবে, আগের থেকেই যখন সে প্রস্তুতি নিবে, সবার আগে ঘুম থেকে উঠবে, মানুষকে ঘুম থেকে উঠাবে, নিজে নামাজ পড়বে, নিজে গোসল করবে, আরেকজনকে গোসল করাবে, নিজে নামাজ পড়বে এবং সুগন্ধি ব্যবহার করবে, তার উত্তম জামা যেটা সেটা পরিধান করবে। তারপর জুমার আদায়ের জন্য সে মসজিদে বাহনে নয়, পায়ে হেঁটে হেঁটে আসবে। প্রতি কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর নফল নামাজ আদায় করা এবং নফল রোজা রাখার সওয়াব দান করবেন প্রতি কদমে কদমে।
সুবহানাল্লাহ।
এমনিতেই তো প্রতি কদমে একটা করে সাদকার সওয়াব আছে, যখন শুধুমাত্র এই জুমার জন্যই সে আসবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, এবং যখন মসজিদে প্রবেশ করবে, প্রবেশ করার পর কাউকে সে কষ্ট দিবে না, চুপ করে নীরবে বসে যাবে। বসে তখন সে জুমার আগে যে নামাজ সেটা পড়বে, তাসবিহ তাহলিল পাঠ করবে। যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব খুতবার জন্য না দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু তার আমল করতেই থাকবে।
কারো সাথে কথা বলবে না, কাউকে কোনো কষ্ট দিবে না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াব দিবেন। এক। আরেকটা হলো যিনি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করছেন, প্রথম মসজিদে প্রবেশ করার কারণে তিনি ফার্স্ট হয়েছেন, এই জন্য আল্লাহর রাস্তায় একটি উট কুরবানি দেওয়ার যে সওয়াব, অতিরিক্ত এই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। এরপর দ্বিতীয়ত যিনি আসলেন, আগে যেগুলি বললাম যারা আসবেন প্রত্যেকেই কিন্তু সেই সওয়াব পাবেন। প্রতি কদমে কদমে আপনি আগে আসেন আর পরে আসেন, এই সওয়াব কিন্তু প্রত্যেকের জন্যই থাকবে। শুধুমাত্র সর্বপ্রথম যিনি মসজিদে প্রবেশ করবেন, ফার্স্ট হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি উট কুরবানি দেওয়ার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। একইভাবে যখন দ্বিতীয়ত কেউ আসবেন, তাকে একটি গরু কুরবানি দেওয়ার সওয়াব, এবং তৃতীয়ত যিনি আসবেন তার আমলনামায় একটি ছাগল বা দুম্বা কুরবানি দেওয়ার সওয়াব। এইভাবে চতুর্থত যিনি আসবেন তার আমলনামায় একটি মুরগি কুরবানি দেওয়ার সওয়াব। পঞ্চমতে যিনি আসবেন তার আমলনামায় একটি ডিম কুরবানি দেওয়ার সওয়াব অতিরিক্ত দেওয়া হবে। এরপর যারা আসতে থাকবেন প্রত্যেকের লিস্ট কিন্তু হতে থাকবে। কিন্তু যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়িয়ে যাবেন, এই যে ফেরেশতা তার খাতা নিয়ে লিপিবদ্ধ করছেন, প্রত্যেকের আপনার নাম কিন্তু লিখছেন যে আপনি আজকে উপস্থিত হয়েছেন। এরপর যারা আসবেন তারা জুমার নামাজে উপস্থিত হয়েছেন, জুমার নামাজের সওয়াব পাবেন, কিন্তু জুমায় যে তিনি উপস্থিত হয়েছেন সেখানে কিন্তু তার হাজিরা খাতায় তার হাজিরা থাকবে। যেমন আমরা যদি ক্লাসে দেখি ছাত্র আসছে, প্রথম যখন হাজিরা ডাকি, যারা যারা উপস্থিত হচ্ছে প্রত্যেকের নাম কিন্তু আমরা এন্ট্রি করি, প্রেজেন্ট দিই। অনেকে আছে সর্বশেষ আসে, তাদের যে লাল কালির দাগ সেটাই কিন্তু থেকে যায়, যদিও সে ক্লাসে উপস্থিত হয়েছে। সম্মানিত হাজির, এরপর জুমার গুরুত্ব এত বেশি, প্রতিদিন আমরা 4 রাকাত নামাজ পড়ি, জোহরের নামাজ, কিন্তু জুমা আমরা মাত্র 2 রাকাত পড়ি। আর 2 রাকাত কিন্তু আমাদের জন্য বাকি 2 রাকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা খুতবা শুনি, খুতবার জন্য কিন্তু 2 রাকাত মাফ। তো খুতবার গুরুত্বটা কতটুকু? অনেক সময় বিভিন্ন মসজিদে আমরা দেখি দুইজন পারস্পরিক কথা বলতে থাকে। খুতবা শোনা কিন্তু ওয়াজিব। চার মাযহাবের মধ্যে কিছু কিছু মাযহাবের মধ্যে যখন খুতবা চলা অবস্থায় কেউ প্রবেশ করে, সে তখন সুন্নত করতে পারবে না। এটা গুরুত্ব বোঝাইতে গিয়ে তারা এই কথাটা বলেছে।
এমনকি দুইজন কথা বলছে, আপনি তাকে কিন্তু এই কথা বলুন না, চুপ, এই কথাটা বলাও নিষেধ, তাকে শুধুমাত্র ইশারায় সে যেন আর কথা না বলে। কাজে খুতবার সময় কিন্তু আমাদের কথা বলা যাবে না। এবং এই জুমা নামে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে 14টি সূরা নাযিল করেছেন, তার মাঝে একটা সূরার নাম হলো সূরাতুল জুমা। 28 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠায় সূরাতুল জুমা। এই সূরাতুল জুমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, জুমার দিন যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমরা কি করো? আল্লাহর স্মরণে ধাবিত হও, দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব কিছু তোমরা পরিত্যাগ করো, সব কিছু পরিত্যাগ করতে হবে, তখন আল্লাহর স্মরণে ধাবিত হতে হবে। গুরুত্ব সম্পর্কে কিন্তু এই কথাটা বলা হয়েছে। অতএব আল্লাহ পবিত্র কোরআনে আমাদেরকে জুমার কথা বলেছেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জুমার নামাজ পরিত্যাগ করে তার জন্য বড় ধরনের একটা হুঁশিয়ারি, সেটা হলো জুমার নামাজ পরিত্যাগ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে মোহর মেরে দিতে পারেন। যখন কারো অন্তরে মোহর মেরে দেওয়া হবে তাদের অবস্থা কি হবে? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তখন তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হবে, তখন কিন্তু ওরা ভালো মন্দ কিছুই বুঝতে পারবে না। তাদের কর্ণে ছিপিয়ে দিয়ে দেওয়া হবে, সত্য কথা তারা শুনবে ঠিকই, এক কান দিয়ে শুনবে, আরেক কান দিয়ে বের হয়ে যাবে, তারা সেটা বুঝতে পারবে না, অনুধাবন করতে পারবে না। তাদের দৃষ্টি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দৃষ্টির সামনে এমন এক পর্দা দিয়ে দিবেন, দুনিয়ার চাকচিক্য সব কিছুই কিন্তু দেখবে, কিন্তু তার চোখে কিন্তু সেই সত্য ধরা পড়বে না। তারা একটা বিল্ডিং দেখে, এই বিল্ডিং যে ডিজাইন করেছে, যারা কাজ করেছে, তাদের প্রশংসা করবে, চিন্তা করবে মেধা কত বেশি। তারা যখন সুন্দর ঝর্ণা দ্বারা পাহাড় পর্বত দেখবে, সেগুলি দেখেও তারা চমৎকৃত হবে, তাদের চক্ষু শীতল হবে, কিন্তু একবারের জন্য চিন্তা করবে না এই পাহাড় যিনি সৃষ্টি করেছেন, এই ঝর্ণা দ্বারা যিনি সৃষ্টি করেছেন, এই আকাশ যিনি সৃষ্টি করেছেন, তিনি কত মহিয়ান, কত গরিয়ান, তার ক্ষমতা কত বেশি। একবার কিন্তু তারা ভাববে না।
আস্তে আস্তে সত্য থেকে সে বিমুখ হয়ে যাবে। এমনকি ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, অনেক মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যেই পবিত্র কোরআনের মাধ্যমে যাদেরকে হেদায়েত দান করেন, আবার অনেক কি করেন, পথভ্রষ্ট করে দেন, তারা কিন্তু এই পথভ্রষ্টের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তারা হেদায়েতের পথ থেকে ছিটকে পড়বে, কিন্তু তারা তা বুঝতেই পারবে না। নতুন নতুন তাদের কাছে যুক্তি আসবে, বলবে সারা বছর নামাজ পড়লাম না, গোটা একটা সপ্তাহ নামাজ পড়লাম না, শুধুমাত্র এই জুমার নামাজে গিয়ে দুইটা সেজদা দিয়ে আমি আল্লাহকে খুশি করে ফেলবো? এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না। এমন সুন্দর একটা যুক্তি দাঁড় করে সে জুমা থেকে নিজেকে মাহরুম করবে। সে যে হেদায়েত থেকে মাহরুম হয়ে যাবে সেটা কিন্তু সে বুঝতেও পারবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। জুমার নামাজের দিন, এই জুমার দিনের এত গুরুত্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি ফীহি খামসু খিলাল। নিশ্চয় জুমার দিন হলো সমস্ত দিনের সর্দার। জুমার দিন আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মহান দিবস। এমনকি এই দিন আল্লাহ তাআলার কাছে ঈদুল আযহা ও ঈদুল ফিতর তথা ইসলামের দুই ঈদের দিন থেকেও মহান। জুমার দিনের বিশেষ পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে বৈশিষ্ট্যটি দান করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালাকাল্লাহু ফি আদম, আমাদের মানব জাতির পিতা আদম আলাইহিস সালামকে এই দিন সৃষ্টি করা হয়েছে। দ্বিতীয় নম্বর হলো এই দিন তাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়া আহবাতাল্লাহু ফি আদম। তৃতীয় নম্বর ওয়া ফীহি তাওয়াফাল্লাহু আদম, এই দিনে আল্লাহ তাকে মৃত্যু দান করেছেন। আর চতুর্থ হলো ওয়াফীহি সাআতুন লা ইয়াসআলুল্লাহুল আবদু ফীহা শাইআন ইল্লা আ'তাহু ইয়্যা মা লাম ইয়াসআল হারামা। জুমার দিন একটা সময় আছে যাতে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন, যদি না সে হারাম কোনো বিষয়ে প্রার্থনা করে। ওয়াফীহি তাকুমুস সাআ। পঞ্চম নম্বর হলো কিয়ামতও সংঘটিত হবে এই জুমার দিনে। জুমার দিন এমন একটি মুহূর্ত, যেই মুহূর্তে আল্লাহর কাছে বান্দা যা চাবে সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। যদি সেটা আপনার কাছে অসম্ভব মনে হয়, কিন্তু আল্লাহর কাছে অসম্ভব না, সম্ভব। সেই চাওয়াটা যদি হারাম না হয় অবশ্যই আল্লাহ কবুল করবেন। এখন সেই সময়টা খুবই অল্প সময়, সময়টা কখন এই নিয়ে অনেক ধরনের আলোচনা আছে। তবে সবচাইতে বেশি যে দুই সময়ের কথা বলা হয়, একটা হলো যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ান, এই থেকে শুরু করে নামাজের আগ পর্যন্ত। আরেকটা হলো দুই খুতবার মাঝখানের যে সময়, খুবই অল্প সময়, এই সময়ের মাঝে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল এবং মঞ্জুর করে দিবেন। এই হলো এক সময়। আর দ্বিতীয় নাম্বার হলো জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মাঝেই সেই সময়টা যদি কেউ এই সময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল এবং মঞ্জুর করে দেবে। কিন্তু আমরা কি করি? সেই সময়টা বিশেষ করে আসরের পর থেকে মাগরিব বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে কাটিয়ে দিই। সেই সময় আল্লাহর কাছ থেকে আমার প্রয়োজনীয় জিনিস চেয়ে নেব, সেই কথা তো আমাদের মনেও থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহর কাছ থেকে সেই জিনিসটা চেয়ে নিতে পারি। সম্মানিত হাজির, এই দিনের জুমার দিনের আমলের মধ্যে একটি আমল হলো বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি এই দিন আমার কাছে দরুদ পাঠ করো, দরুদ পাঠাও। একদল ফেরেশতা নিয়োজিত আছে যারা তোমাদের দরুদ আমার কাছে পৌঁছাবে। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার লাশ তো গলে পচে নষ্ট হয়ে যাবে, তাহলে কিভাবে আপনার কাছে দরুদ পৌঁছাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়াদের লাশ পচে যাওয়া নষ্ট করার এই বিষয় থেকে মাটিকে আল্লাহ অক্ষম করে দিয়েছেন। কারণ মাটি আম্বিয়া কেরামদের লাশ খেতে পারে না, পচাতে পারে না, নষ্টও করতে পারে না। যখন আপনি দরুদ পাঠ করবেন, আপনার নাম সহ আপনার ঠিকানা সহ কোথায় আপনি পাঠ করছেন সেটাও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হবে। কাল কিয়ামতের দিন যখন দেখা যাবে যে অনেক মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান, দূর হয়ে যাও, আপনাকে ঠিকই চিনে ফেলবেন। তিনি বলবেন, আমি তো তোমাকে চিনি, তোমার নাম আব্দুর রহমান, তোমার নাম আব্দুল্লাহ, এইভাবে নাম করে বলবেন যে তোমার আব্বুর নাম অমুক। আপনি হয়তো তখন বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার 1500 বছর পরে আমি পৃথিবীতে এসেছি, কোটি কোটি, তখনও 200-250 কোটি মানুষ যারা মুসলমান নিজেদেরকে দাবি করেছে, কত মানুষ দরুদ পাঠ করেছে, এর মধ্যে আপনি আমাকে চিনে ফেলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ তোমাকে চিনেছি, তুমি ওই জায়গা থেকে আমার কাছে দরুদ পাঠিয়েছিলে, ফেরেশতা তোমার নাম ঠিকানা সহ আমার কাছে পৌঁছে দিয়েছে। তখন আপনার আমার কেমন লাগবে? কাজেই এই দরুদ আমরা বেশি বেশি পাঠ করব। দরুদ যত বেশি পাঠ করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার আমার মহব্বত ভালোবাসা তত বেশি বৃদ্ধি পাবে। সম্মানিত হাজিরিন, আরেকটা হলো এই দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। আমরা অনেকেই সূরা কাহাফ তেলাওয়াত করতে পারি না। হাদিসের ভাষ্য অনুযায়ী যদি কেউ প্রতি শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করেন, দুই জুমার মাঝখানের সময়টা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জ্যোতির্ময় করে দেন, আলোকিত করে দেন। আমরা যদি চাই আমাদের এই দিনগুলি দুটা সপ্তাহ আলোকিত হোক, তাহলে অবশ্যই আমাদেরকে সূরা কাহাফ পাঠ করা উচিত।
হয়তো একটু সময় লাগবে, যারা পড়তে পারি না আস্তে আস্তে পড়ি। মনে রাখবেন আপনার পড়ার মধ্যে ভুল হতে পারে, আপনি আটকে আটকে পড়বেন। যদি কেউ কষ্ট করে আটকে আটকে পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডবল নেকি দান করবেন। আমরা যারা খুব দ্রুত শুরু করি আর ওদিকে শেষ হয়ে যায়, যদিও সহি শুদ্ধভাবে আমরা তেলাওয়াত করি, আর আপনি এত কষ্ট করে পড়ছেন, বারবার সঠিকভাবে উচ্চারণ হচ্ছে না। একটা ছোট্ট শিশু যখন সে হাঁটা শিখে, একবার উঠতে যায়, পড়ে যায়, আবার উঠে, উঠতে গিয়ে পড়ে যায়, পড়তে গিয়ে আবার উঠে, এইভাবে আস্তে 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 হাঁটা শিখে। আপনার পড়াটা হয়তো এমনই হচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার এই পড়া অনেক বেশি প্রিয়, তিনি আপনাকে ডবল নেকি দিবেন। এক তো আপনি পড়ছেন, আরেক হলো আপনি আটকে যাওয়ার পরেও আপনি চেষ্টা করছেন, হাল ছেড়ে দেন। এই জন্য আমাদের এই দিন সূরা কাহাফ তেলাওয়াত করা উচিত। আর যদি যে না আমার পক্ষে সম্ভবই না গোটা সূরা তেলাওয়াত করা, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আমি শেষ করতে পারবো না, আমার অনেক ধরনের কাজ আছে, কমপক্ষে 10টা আয়াত যেন আমরা তেলাওয়াত করি। এই 10টা আয়াত তেলাওয়াত থেকে যেন আমরা কখনো মাহরুম না হয়ে যাই। সম্মানিত হাজিরিন, আরেকটি বিষয় একবার চিন্তা করে দেখুন, জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদেরকেও একটা দিন দিয়েছিলেন, তারা সেই দিনটা সঠিক দিন নির্বাচিত করতে পারেনি, তারা তাদের জন্য নির্বাচন করে নিয়েছে রোববার। ইহুদিদেরকেও একটা দিন দান করেছেন, তারাও সঠিক নির্বাচন করতে পারেনি, তারা নির্বাচন করে নিয়েছে শনিবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে সঠিক দিন নির্বাচন করে দিয়েছেন। এখন যারা শনিবার নির্বাচন করে নিয়েছে তারাও কিন্তু শনিবারের মর্যাদা রক্ষা করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই দিন মাছ ধরা নিষিদ্ধ করে দিয়েছিল, কিন্তু তারা অনেকেই মাছ ধরেছে। এটা কিন্তু আমাদের জন্য শিক্ষা। যখন তারা মাছ ধরেছে, বিভিন্ন কায়দা কানুন, বিভিন্ন তারা চালাকির আশ্রয় দিয়েছে, শনিবার দিন মাছ আটকে রেখেছে, রোববার দিন গিয়ে ধরেছে। এক শ্রেণীর লোক তারা কিন্তু প্রতিবাদ করেছে, বারবার প্রতিবাদ করেছে। যারা প্রতিবাদ করেছে তাদেরকে, যারা এই কাজ অপকর্ম করতো তারা তো স্বাভাবিকভাবেই তাদের শত্রু মনে করে নিয়েছে। আরেক শ্রেণীর লোক ছিল, তারা প্রতিবাদও করেনি, আবার নিজেরা সেই অপকর্মের সাথে যুক্তও না, কিন্তু প্রতিবাদও করেনি। তারা ওদের সাথেও সম্পর্ক রেখেছে, যারা প্রতিবাদ করেছে এদের সাথেও সম্পর্ক রেখেছে, এবং মাঝে মাঝে তারা বলেছে যারা প্রতিবাদ করতো কি দরকার হাঙ্গামা সৃষ্টি করা, ফিতনা সৃষ্টি করা, ওরা যা করছে করুক, তোমার মাথা ব্যথা কিসের? কিন্তু আল্লাহ যখন গজব দিলেন, যারা এই অপকর্ম করেছে এবং যারা প্রতিবাদ করেনি, দুই শ্রেণীর লোককেই কিন্তু আল্লাহ গজবের অন্তর্ভুক্ত করেছে। আর যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিন্তু এই গজব থেকে নাজাত দিয়ে দিয়েছেন। অথচ এই গজবের আগে এই অন্যায়কারী এবং যারা উভয় দলের সাথে মিলেমিশে ছিল, তাদের চোখে কিন্তু এরা ছিল জঙ্গি সন্ত্রাসী, তারা সমাজে অশান্তি সৃষ্টিকারী ছিল। কিন্তু আল্লাহ দেখিয়ে দিলেন আসলে অশান্তি সৃষ্টিকারী কারা। সূরা বনি ইসরাইলে আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরাইলদের তাদেরকে কি দায়িত্ব দেওয়া হয়েছিল সব আল্লাহ বলে দিয়েছেন, এবং সেই দায়িত্বই কিন্তু আমাদের উপর। তারা দায়িত্ব পালন না করার কারণে, অবহেলা করার কারণে তাদের উপর যেই অত্যাচারগুলি হয়েছে, যেই নির্যাতনগুলি হয়েছে, আসমানি এবং দুনিয়াবি যেই ধরনের গজব আল্লাহ নাজিল করেছেন, একই গজব কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকেও দিবেন, আল্লাহ বলেই দিয়েছেন। এখন এই দায়িত্ব হলো 14 দফা কর্মসূচি যেটা ছিল সেটা কিন্তু আপনার আমার সকলের উপর। যদি আমরা সেই দায়িত্ব পালন না করি, একই অবস্থা আমাদের হবে, হবে না, একই অবস্থা আমাদের কিন্তু হচ্ছে। আজকে দেখেন সারা পৃথিবীতে 200-250 কোটি মুসলমান, আর সব জায়গাতে আমরাই নিজেরাই নির্যাতনের শিকার হচ্ছি, বৈষম্যের শিকার হচ্ছি, লাঞ্ছিতের শিকার হচ্ছি সব জায়গাতেই। আর এখন দেখেন পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধ হচ্ছে। কেন যুদ্ধ করছে? ভাই ভাই যুদ্ধ। এখন তো ঐক্যের সময়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে জামাতের সাথে ঐক্যবদ্ধ ভাবে পালন করার নির্দেশ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মনে চায় আমি একজনকে দায়িত্ব দেই, সে আজান দেখ, এবং কিছু লোককে তাদেরকে নিয়ে আমরা ওই সমস্ত লোকদের বাড়িতে যাই যারা আজান শোনার পরেও মসজিদে উপস্থিত হয়নি, এবং তাদের বাড়িঘর আমি জ্বালিয়ে পুড়িয়ে দিই। পাঁচবার আপনার একসাথে ঐক্যবদ্ধভাবে আল্লাহর আনুগত্য করবেন, এখানে কোনো বিচ্ছিন্নতার সুযোগ নেই। বারবার আপনার সাথে দেখা হচ্ছে আরেকজনের, কুশল বিনিময় করবেন। আমরা এক জাতি, এক উম্মাহ, দৈনিক পাঁচবার একই ট্রেনিং কিন্তু আমরা দিচ্ছি, এরপরেও আমরা এক হতে পারছি না। জুমার দিন আল্লাহ বলেছেন সকল কাজ পরিত্যাগ করো, তোমাকে নামাজের জন্য ডাকা হয়েছে, একসাথে চলে আসো। আর যদি জুমার নামাজের জন্য আসো, শুধুমাত্র তুমি আসছো, প্রতি কদমে কদমে এত পরিমাণে নেকি। এক বছর রোজা রাখবেন যেই পরিমাণ সওয়াব নফল রোজা, এক বছর রাত্রি আপনি ইবাদত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা।
হে বস্ত্রাবৃত উঠো, রাতের একাংশ কি করো, তুমি জাগ্রত হও, রাতের অর্ধাংশ অথবা তার চেয়ে কিছু কম। আর সূরা বনী ইসরাইলে সুন্দরভাবে নফল নামাজের কথা, তাহাজ্জুদের কথা আল্লাহ বলে দিয়েছে। এই যে আপনি নফল নামাজ পড়বেন, এক বছর নফল নামাজের সওয়াব আপনি শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর আদেশ পালন করার জন্য আপনি জুমার দিনে আসছেন, এই পরিমাণ সওয়াব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এত সওয়াব দিয়েছেন কি জন্য? যেখানে জোহরের নামাজ পড়ি আমরা 4 রাকাত, সেখানে জুমার নামাজ আমরা পড়ছি মাত্র 2 রাকাত। যেন আমরা খুতবার আলোচনা শুনি, যতক্ষণ পর্যন্ত খুতবা হবে একজন আরেকজনের সাথে কথা বলা তো দূরের কথা, একজন কথা বলছে তাকে এই কথা বলেন না, এই কথা বলাও নিষেধ করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা অনেক সময় দেখি আমাদের কথা কিন্তু চলতে থাকে। যখন ইমাম সাহেব বলেন ফাজকুরুনি আযকুরুকুম, তখন আমাদের মনে হয় খুতবা তো শেষ, এবার আমরা দাঁড়াই। এরপর দেখেন হজ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ফরজ আমাদেরকে দিয়েছেন যাদের সামর্থ্য আছে প্রত্যেককেই সেখানে যেতে হবে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে প্রত্যেকের সেখানে যাওয়া অবধারিত করে দিয়েছেন জীবনে অন্তত একবার। আর মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ বলেছেন যদি কেউ না যাও, কুফরির সাথে তুলনা করেছেন, জেনে রেখো আল্লাহ সব কিছু থেকে অমুখাপেক্ষী। প্রত্যেকটা ইবাদতে আমরা এখানে কি দেখছি? আমরা গোটা জাতি একটা উম্মাহ যেন ঐক্যবদ্ধ থাকি। ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতি, সব কিছুই ভিন্ন, কিন্তু যখন আমরা হজ করতে যাই প্রত্যেকের ড্রেস কিন্তু একটা। আপনি আমির, আপনি ফকির, যাই হন না কেন, ড্রেস একটা, সেই সাদা কাপড়। সকলেরই মাথা কিন্তু ফাঁকা, আপনি মাথায় টুপিও দিতে পারছেন না হজের সময়। সকলেরই পা খালি, বড় জোর আপনি একটা স্যান্ডেল পরতে পারবেন, দোয়ালিউলা, এর বেশি কিছু না। অথচ আমরা এখান থেকে ঐক্যের কোনো শিক্ষা নিচ্ছি না। নিজেরা নিজেরা যুদ্ধ করছি, কি জন্য? তাও নিজের জন্য না, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, বিদেশি প্রভুদেরকে খুশি করার জন্য। আজকে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের যারা ক্ষমতাশালী ভিন্নভাবে একই কাজ তারা করছে, আর এই জন্যই তারা নিজে নিজেদের সিদ্ধান্ত নিতে পারছে না। যেখানে আমার দেশের সেনাবাহিনীর দায়িত্ব হলো আমার দেশের প্রতিটি ইঞ্চি মাটিকে রক্ষা করা, বিদেশি আগ্রাসন থেকে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, তাদেরকে দিয়ে বানানো হয় ফার্নিচার।
তারা বানাবে আমার দেশের আকাশ যেন একটা মাছি পর্যন্ত সীমা লঙ্ঘন করতে না পারে, আমার দেশের যারা দায়িত্ব আছে তাদের অনুমতি ছাড়া, তাদের ইচ্ছা ছাড়া। অথচ আমার আকাশ একেবারে উন্মুক্ত। যারা বহিরাগত তারা দাবি করছে আমরা হইলাম আদিবাসী, তারা দাবি করছে সেনাবাহিনীর দিকে উঠিয়ে নিতে হবে। এতদিন তো এই ছিল, এখন তাদের নতুন দাবি কি? আমরা আরেক দেশের ওদের সাথে মিশে যেতে চাই। এই প্রত্যেকটাকে একদম প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা উচিত, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। কার ইশারায়, কিসের ভয়ে? আমরা তো দাবি করছি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে সেই 97 সালের অসম চুক্তি যেটা অন্যায়ভাবে করা হয়েছে, তার আগ পর্যন্ত যেই পরিমাণ আমাদের সেনা ছাউনি সেখানে ছিল সেইগুলি তো করতে হবে, তার চাইতে আরো বেশি প্রয়োজনে সেখানে সেনানিবাস নির্মাণ করতে হবে, যেন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা হয়। কিন্তু সেখানে যারা আমার হাজারের উপর সেনাবাহিনীর সদস্যকে হত্যা করলো।